হ্যালো বন্ধুরা, আমি আজ আপনাদেরকে জানাবো হাতি সম্বন্ধে অদ্ভুত ও অজানা কিছু তথ্য যা আপনি আগে কখনো শোনেননি। নাম্বার 1, আপনি জানেন হাতি পৃথিবীর সবচেয়ে বড় স্থলচর প্রাণী? হ্যাঁ বন্ধুরা, একটি আফ্রিকান হাতির ওজন 6000 কেজি পর্যন্ত হতে পারে। নাম্বার 2, সুরের অসাধারণ ব্যবহার। একটি হাতির সুর দিয়ে তারা 3 লিটার পর্যন্ত পানি একবারে তুলতে পারে এবং এই সুর নাক, হাত এবং শ্বাসযন্ত্র হিসাবেও কাজ করে। নাম্বার 3, আপনি জানলে অবাক হবেন হাতির অবিশ্বাস্য স্মরণশক্তি। হাতির স্মরণশক্তি খুবই প্রখর হয়, তারা বহু বছর পরও একটি জায়গা বা কোনো প্রাণীকে মনে রাখতে পারে। নাম্বার 4, আপনি জানেন একটি পূর্ণবয়স্ক হাতি প্রতিদিন প্রায় 150 কেজি খাবার খায় এবং 50 গ্যালন পর্যন্ত পানি পান করে। নাম্বার 5, শব্দহীন যোগাযোগ। হাতি খুব নিম্নতর ফ্রিকোয়েন্সিতে শব্দ তৈরি করতে পারে যা মানুষ শুনতে পায় না। এই শব্দ দুর্দান্ত যোগাযোগের জন্য ব্যবহার করে হাতি। নাম্বার 6, আপনি জানলে অবাক হবেন হাতির গর্ভকাল পৃথিবীর সব প্রাণীর মধ্যে সবচেয়ে দীর্ঘ হয়, প্রায় 22 মাস পর্যন্ত হতে পারে। নাম্বার 7, হাতির সাঁতারে দক্ষতা চমৎকার হয়ে থাকে। তারা দীর্ঘ সময় পানিতে থাকে সক্ষম হয়, কারণ তারা সুর ব্যবহার করে পানির ওপর থেকে শ্বাস নিতে পারে। নাম্বার 8, হাতির দাঁত বদলায়। হাতির দাঁত তাদের জীবন দশায় 6 বার পরিবর্তন হয়। যদি দাঁতের পরিবর্তন না বন্ধ হয়ে যায় তবে তারা চিবিয়ে খাবার খেতে অক্ষম হয়ে পড়ে। নাম্বার 9, আপনি জানেন হাতি খুবই কম সময় ঘুমায়। হাতি দিনে মাত্র 2 থেকে 3 ঘন্টায় ঘুমায়, বাকি সময়টা খাবার সংগ্রহ ও চলাফেরা করতে কাটিয়ে ফেলে। নাম্বার 10, আপনি জানলে অবাক হবেন হাতি প্রচণ্ড স্মার্ট হয়। হাতি অঙ্ক কষতে পারে, গেম খেলতে পারে এবং বিভিন্ন রকম টুলস ব্যবহার করতে পারে। তারা মানুষের কথা কিছুটা হলেও বুঝতে পারে। এর মধ্যে কোনটি আপনি জানতেন না অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Thank you for watching.